এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। গতকাল শুক্রবার নিফটির বর্তমান মূল্য, অর্থাৎ নভেম্বর সাত দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট তিন শূন্যর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে বিশ্লেষণ করলে নিফটি বর্তমানে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার সাতশো এই রেঞ্জের মধ্যে রয়েছে, যা আগামী দিনে এই সংকীর্ণ রেঞ্জের মধ্যে তীব্র অস্থিরতা দেখা যেতে পারে। যদি নিফটি তার পঁচিশ হাজার সাতশো
শক্তিশালী রেসিস্ট্যান্স।
ব্রেকআউট করে, তাহলে নিফটি তার বুলিশ ট্রেন্ড বজায় রাখবে। বর্তমানে অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার চারশো পঞ্চাশ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার পঁচিশ হাজার পাঁচশো হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স পঁচিশ হাজার সাতশো লেভেলটি যদি সাফল্যের সাথে ব্রেক হয় এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে, অর্থাৎ কল রাইটাররা পজিশনস থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার চারশো বিরানব্বই পয়েন্ট তিন শূন্য দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার তিনশো আঠাশ এবং ইএমএ একশো প্রায় পঁচিশ হাজার তিনশো উনষাটের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামী সোমবার নিফটি ইন্ট্রাডের জন্য যদি ট্রেড প্ল্যান করি, তাহলে জন্য পনেরো মিনিট টাইম ফ্রেমে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার চারশো একাশি হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার চারশো একাশির ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ আর ওয়ান হল পঁচিশ হাজার পাঁচশো একান্ন। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু পঁচিশ হাজার পাঁচশো একান্ন এই স্তরের ওপরে পনেরো মিনিটের মজবুত বুলিশ ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে এবং ধরে রাখতে পারে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল পঁচিশ হাজার ছশো সাতাত্তর থেকে যাওয়ার সম্ভাবনা প্রবল।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার চারশো তেত্রিশ। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার তিনশো তিন নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার তিনশো তিনের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার পাঁচশো উনিশ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার পাঁচশো উনিশ পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট পঁচিশ হাজার চারশো দশ লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি পঁচিশ হাজার পাঁচশো নব্বই মেজর রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল পঁচিশ হাজার পাঁচশো উনিশের নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে পিভট লেভেল ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি পঁচিশ হাজার ছশো তিরিশ ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। সোমবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য পঁচিশ হাজার পাঁচশো নব্বই এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার চারশো দশ লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ গতকাল নভেম্বর সাত দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর অর্থাৎ এফআইআইয়ের পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট ক্রয় বাজারে শক্তিশালী ঊর্ধ্বমুখী প্রবণতা নির্দেশ করে, অর্থাৎ চার হাজার পাঁচশো একাশি পয়েন্ট তিন চার কোটি টাকা, যা ইতিবাচক সংকেত, এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে ছয় হাজার ছয়শো চুয়াত্তর পয়েন্ট সাত সাত কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বায়ার ছিল, যা বাজারের প্রতি তাদের আস্থা এবং পজিটিভ বায়াস বজায় থাকার ইঙ্গিত দেয়। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কিন যুক্তরাষ্ট্র এআই নির্ভর এবং অন্যান্য বৃহৎ প্রযুক্তি স্টকগুলিতে মুনাফা বুকিং এবং প্রবল বিক্রি দেখা গেছে। বিনিয়োগকারীরা এআই স্টকগুলির উচ্চ মূল্যায়ন নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। টেকনোলজি নির্ভর ন্যাসডেকের পতনের এটাই প্রধান কারণ। গতকাল মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে টেকনোলজি নির্ভর ন্যাসডাক, যা মাইনাস শূন্য দশমিক দুই এক পার্সেন্ট পর্যন্ত পতন এবং বিস্তৃত সূচক এসঅ্যান্ডপি পাঁচশো প্লাস শূন্য দশমিক এক পার্সেন্ট পর্যন্ত উত্থান দেখিয়েছে। ন্যাসডেকের শূন্য দশমিক দুই এক পার্সেন্ট পতন ভারতীয় IT স্টকগুলির ওপর সামান্য নেতিবাচক চাপ সৃষ্টি করতে পারে। আবার অন্যদিকে লক্ষ্য রাখার বিষয় হল, এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম দশ গ্রাম প্রতি এক লক্ষ একুশ হাজার ছিয়াশি টাকার কাছাকাছি বন্ধ হয়েছে। এমসিএক্স গোল্ডের ওপেন ইন্টারেস্ট ও I বিশ্লেষণে শর্ট কভারিং, অর্থাৎ যে সকল ট্রেডাররা গোল্ড ফিউচার্সে বিক্রি করে রেখেছিলেন, তারা লোকসান এড়াতে বা মুনাফা বুক করতে তাদের পজিশন বন্ধ করেছেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।